নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে শুভ সকাল জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। আজকে বৃহস্পতিবার, তার জন্য আজকে তো কাজ একটু বেশি রয়েছে। পুরো বাড়ি ঘর মানে পরিষ্কার করে মুছতে হবে, আরও অনেক কাজ রয়েছে, জামা কাপড় ধোয়া, ঘর পরিষ্কার। তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো এবং অনেক অনেক সুস্থ আছো। আমরাও অনেক ভালো আছি এবং সুস্থ আছি। দেখতেই পারলে সকালে আমি বিছানা উঠিয়ে নিলাম, আর এইদিকে আমি জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। জামা কাপড়গুলো না অনেক এলোমেলো হয়েছিল, তার জন্য ভাবলাম আজকে তো আমি পুরো ঘর ভালোভাবে পরিষ্কার করব, তার জন্য জামা কাপড়গুলো ভালোভাবে গুছিয়ে নিই। আর যে শার্টটা নিচে রাখলাম সে শার্টটা আজকে ধুয়ে দেবো, কারণ অনেকদিন ধরে ভাবছিলাম যে আমি জামা কাপড় ধুয়ে দেবো ধুয়ে দেবো, কিন্তু এখন তো রোদ উঠছেই না। আর যদি জামা কাপড় ধুয়ে দিই 2-3 দিন ধরে না শুকায় তাহলে আবার গন্ধ করে, মানে বাজে লাগে। তার জন্য আমি চেষ্টা করি যেদিন একটু অল্প অল্প রোদ উঠে সেদিনই ধুয়ে দেওয়ার। আজকে রোদ তেমন একটা নেই বলতে গেলে, কিন্তু তবুও আমি ধুয়ে দেবো। আর এইদিকে আমি জামা কাপড়গুলো যেগুলো গুছিয়েছিলাম, আর এই ব্যাগটার মধ্যে দেখতে পাচ্ছ যেগুলো আমি জামা কাপড় ধুয়ে দেবো এই ব্যাগটার মধ্যে রেখেছি, কারণ বাইরে যদি রাখি তাহলে দেখতে অনেক খারাপ লাগে। ব্যাগটার মধ্যে রাখলে দেখতে বোঝাও যায় না কোন জামা কাপড় রয়েছে কী রয়েছে, কিন্তু ধোয়ার জন্য আমি জামা কাপড়গুলো ওর মধ্যেই রেখেছি। আজকে যে বাক্সটা দেখতে পাচ্ছ আমি সব কিছু সরাবো, আর এর নিচে যেই ধুলোবালি পড়েছে সব কিছু ঝাড় দেবো, কারণ সব সময় বা রোজ তো এরকম করা সম্ভব না। তার জন্য সপ্তাহে একদিনই আমি ঠিক এইভাবে আমার ঘরটা পরিষ্কার করে নিই। আজকে এই ড্রেসিং টেবিলটা যে দেখতে পাচ্ছ, আমি ড্রেসিং টেবিলটাও আজকে একটু সরিয়ে নেব, কারণ ড্রেসিং টেবিলের নিচে না অনেকটা নোংরা হয়ে গেছে। অনেক দিন হয়েছে আমি ড্রেসিং টেবিলটা এইভাবে সরাই না, কারণ ড্রেসিং টেবিলটা তো অনেক ভারী। যদি আমি কিছুদিন পর পর এইভাবে সরাই আর যদি পড়ে ভেঙে যায় তার জন্য আমার অনেক ভয় লাগে। এই জন্য আমি অনেকদিন পর পরই এইভাবে সরাই, তারপরেই পরিষ্কার করি।
আর নিচে আমি না 2-3টে কাঠের টুকরো দিয়ে দিয়েছি, যাতে আমি ঝাড়ু দিয়ে নিচ দিয়ে পরিষ্কার করতে পারি। পরিষ্কার করলে কিছুটা তো থেকেই যায় নোংরা, সেটা আমি আবার পরিষ্কার করে নিই এইভাবে সপ্তাহে বা মাসে একদিন সরিয়ে। জানো তো এখন তো শীতকাল, এই শীতকাল থেকে আমার মনে পড়ে ছোটোবেলার কথা। মাকে যখন দেখতাম এরকমভাবে সব কাজ করতো, আমি তখন কিন্তু এরকমভাবে বৃহস্পতিবার হলে যে সব বাড়িঘর সুন্দর করে পরিষ্কার করতে হবে এমন কিছু ছিল না, এমনটা মনেই হতো না, কারণ মা তো সব কিছু করতো। মা শুধু বলতো তুই আজকে পূজাটা দিয়ে দে, ঘট বসিয়ে উলু জোগাড় তো দিতে পারতাম না, মা উলু জোগাড় দিয়ে দিত, আমি শুধু পুজোটা দিতাম। আর ওতেই মনে হতো ইস আজকে আমি কত কাজ করে ফেলেছি। কিন্তু আজ এখন দেখো একা একাই সব কাজ করি, কিন্তু তবুও মনে হয় যে আরও অনেক কিছু করা বাকি, করা বাকি। আর এই প্লাস্টিকের মধ্যে আমি যত ব্যাগ থাকে বা অন্য প্লাস্টিক থাকে সেগুলো আমি এর মধ্যে রাখি, মানে কোনো জামা কাপড় না আমি এমনি রাখি না, প্লাস্টিকের মধ্যে ভরে তারপরেই রাখি যাতে ভালো থাকে। এইদিকে দেখা যাচ্ছে টিভিটার যে রয়েছে, টিভিটা না ভালো, কিন্তু কোথায় রাখবো, রাখার জায়গা নেই দেখে আর দেখাও হয় না। আর এই জন্য টিভিটা আমি গ্যাসের ওপরে রাখছি। গ্যাসটা যখন আমি আজকে পুরো ঘরটা পরিষ্কার করেই নিব, তাহলে টিভি গ্যাস দুটোই না হয় আজকে একবারে নামিয়ে নিয়ে মুছে পরিষ্কার করে নিই, কারণ টিভিটাও বারবার নামানো যায় না, টিভিটাও অনেক ভারী রয়েছে তার জন্য। আর এখানে আমার ব্যাগ রয়েছে, ব্যাগটা আমি বাইরেই একটা তারকাঠি লাগিয়ে ব্যাগটা রেখে দিয়েছি, মাঝে মাঝে পরিষ্কার করি। টিভিটা আমি একটা কাপড় দিয়ে ঢেকে রাখি, কারণ ধুলো পড়ে জানো তো, ঢেকে রাখার পরেও ধুলো পড়ে, আর ঢেকে না রাখলে তাহলে কতটা ধুলো পড়বে বলো তো, অনেক ধুলো পড়বে। সব কাজ আমার মোটামুটি হয়ে গেছে ঘর পরিষ্কার করার, এখন শুধু ঘরটা ঝাড় দেবো আর ঘরটা মুছবো। বৃহস্পতিবারের দিন আমার মনে হয় এই ঘর যদি এইভাবে পরিষ্কার না করি না, তাহলে মানে বৃহস্পতিবার কেন, প্রত্যেকটা দিন যদি এইভাবে পরিষ্কার না করি তাহলে ঘরটা আমার নোংরা নোংরা মনে হয়। তার জন্য আমি সবসময় চেষ্টা করি এইভাবে একটু হলেও পরিষ্কার রাখার। এই যে দেখতে পাচ্ছ আমার পুরো ঘর এখন যতটা পেরেছি, যতটুকু জিনিস রয়েছে সেই হিসাবে আমি সুন্দর করে নিজের মনের মতো করে গুছিয়ে নিয়েছি।
তোমরা আমার এই ভিডিওটি দেখার পর আমার ভিডিওটি কেমন হয়েছে তা কিন্তু কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও। তো কিছু জামা কাপড় ধুয়ে দেবো, তার জন্য সার্ফ দিয়ে মানে ভিজিয়ে রাখবো। কয়েকদিন থেকে ভাবছিলাম যে ধুয়ে দেবো ধুয়ে দেবো, ধুয়ে তো দেওয়া হয় না। আজকে কিছুক্ষণ ভিজিয়ে রাখি, আর সবগুলোই আজকে ধুয়ে দেবো। আর তোমরা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের জন্য আমি এরকম নতুন নতুন অনেক ভিডিও নিয়ে আসবো। আমি চেষ্টা করব তোমাদের অনেক আনন্দিত করার। আর আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা করে দিও। এই গাছগুলো না আমার যে গেট রয়েছে ঘরের দরজা, তার সামনে লাগিয়েছি। আর আমার দরজার সামনে এখনও পর্যন্ত সামনে দিকে না সিঁড়ি বানানো হয়নি, বারান্দাও তো নেই, তো সিঁড়িও বানানো হয়নি এখনও পর্যন্ত। তার জন্য আমি কিছু বস্তার মধ্যে আমি মাটি ভরে এখানে দিয়েছি, আর এক পাশ দিয়ে আমি ইট দিয়েছি। এই দেখো এদিক দিয়ে না আমি ইট দিয়েছি। ইটগুলো লাইন বাই লাইন দিয়ে তারপর দিয়ে আমি ফুল গাছ বা অ্যালোভেরা গাছ ওগুলো আমি লাগিয়ে নিয়েছি। এই জায়গাটা মাঝে মাঝে পরিষ্কার করি, কারণ সব সময় যখন ঝাড় দিই না ঘরে থেকে নোংরা পড়ে, তো ওগুলোই আমি ঝাড় দিয়ে পরিষ্কার করি। এদিকে কাজ করছিলাম, হঠাৎ করে দেখিয়ে চলে আসছে, এর মনে অনেক খিদে পেয়েছে, তার জন্য ওকে একটু খাবার দিয়ে দিলাম। এই যে দেখো আমি কিন্তু একদম সুন্দর করে সব কিছু গুছিয়ে নিয়েছি। ওগুলো গোছানোর পর আমি চলে গিয়েছিলাম যেই জামা কাপড় ভিজিয়েছিলাম সেগুলো ধুয়ে দেওয়ার জন্য। তো আমার সবগুলো জামা কাপড় ধুয়ে দেওয়া হয়েছে, মানে ধুয়ে দেওয়া কমপ্লিট। আগে জানো তো মনে হতো ঠান্ডাটা বেশি বেশি লাগছে, কিন্তু বিয়ের পরে বুঝতে পারলাম যে সব কাজ করতে করতে, আগে ভাবতাম যে মার ঠান্ডা কেন লাগে না, সব কাজ এত সুন্দরভাবে কী করে করে। এখন দেখলাম এত কাজ করার পরে আর ঠান্ডাই লাগে না, মানে মনেই হয় না যে সব কাজ আগে শেষ করব, তারপরেই সোয়েটার পরবো, তারপরেই সব করব। এটা মানে একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। জানি না কীভাবে হলো, কিন্তু করতে করতে একটা অভ্যাসেই পরিণত হয়ে গেছে। আর রান্নাঘরে চলে এলাম সব জামা কাপড় মেলে দেওয়ার পরে। আমি তো সকালেই রোজ রান্না করে নিই। সকালে আজকে রান্না করেছিলাম ডাল আর শাক ভাজা। আর সকালে না আজকে জানো তো আমার বাসন মাজা হয়ে গেছিলো, গ্যাস মোছা, ঘর ঝাড় দেওয়া, মানে আমি সব কাজ আগেই করে নিয়েছিলাম, তা আর তোমাদের দেখানো হয়নি।
এখন শুধু বাকি রয়েছে ঘর মোছা, মানে রান্নাঘরটা মুছবো। আমার ঘর কিন্তু আমি ঝাড় দেওয়ার পরেই মুছে নিয়েছিলাম, তা আর দেখানো হয়নি। মানে অনেক কাজ বা অনেক কিছু রয়েছে যা আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই, কিন্তু ভিডিওটা না অনেক বড় হয়ে যায়, তার জন্য আমি দেখাতে পারি না। যতটা চেষ্টা করি ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করার, ততটা দিয়ে থাকি। তো আমার রান্নাঘরটা মোছা হয়ে গেছে, এবার এখন শুধু আমি রান্নাঘরের বাইরের দিকটা মুছে নেব। আমার মা আমাকে সবসময় বলতো যে রান্নাঘর বা বড় ঘর যাই মুছি না কেন, বাইরের দিকটাও একটু লেপে দিতে, বা সিঁড়ি থাকলে সিঁড়ির মধ্যে একটু জল দিয়ে দিতে। তো যেগুলো বলতো সেগুলো মনে থাকে, সেইগুলোই আমি করি। আর ঘর মোছার পর যদি আমি এই জায়গাটা লেপে দিই না, দেখতে অনেক সুন্দর লাগে। এখন রান্নাঘর মোছা হয়ে গেলে তারপর আমি স্নান করে পুজো দিয়ে নেব। মানে আমার শাশুড়ি মা তো সব পুজো দিয়ে দিয়েছেন, আমি শুধু তুলসী তলায় জল দেবো আর এমনি পুজো দিয়ে দেবো, ওটাই। আজকের ভিডিওটি আমি আর বেশি বড় করছি না, ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তোমরা কিন্তু আমাকে একদমই ভুলো না, কারণ নেক্সট ভিডিওতে আমাদের অবশ্যই দেখা হবে। আর আমার এই চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, এরকম নতুন নতুন ভিডিও যাতে তোমাদের কাছে প্রচুর পৌঁছে যায় তার জন্য। তাহলে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।